এই মুহূর্তে আমি সিভিল সার্জন হিসেবে যেটা বলতে পারি, আমার ৫টা উপজেলা আছে। এর মধ্যে ৪টা হসপিটালের মধ্যে সর্বশেষ যে তথ্য মতে হরিপুর কিছু ভায়াল এখানে আছে হরিপুরে, এবং রানীশংকৈল এবং পীরগঞ্জ, এই ৩টা উপজেলা অল্প কিছু হলেও আমরা জানি এক ডোজে ১০টা ভায়াল থাকে। যেমন আমি হরিপুরের তথ্যটা দিতে পারছি যে ৩৬ ভায়াল এখানে আছে, আপনার ভ্যাকসিন আছে। এছাড়া আমাদের যে ভ্যাকসিনেশন সাপ্লাই সর্বশেষ আমাদের বেশ কিছুদিন ধরে আমাদেরকে সাপ্লাই দেওয়া হয়নি এবং সিভিল সার্জনের পক্ষ থেকে সিভিল সার্জন এই পর্যায়ে আপনার কেন্দ্রীয় ওষুধাগার থেকে সাপ্লাই যেটা দেওয়া হয় সেখানে চিঠি দেওয়া হয়েছে এবং সেখানকার যে দায়িত্বে যিনি আছেন তার সঙ্গে কথা বলা হয়েছে। সেখান থেকে আমাদের সর্বশেষ যেটা বলা হয়েছে, যেহেতু সরকারি সাপ্লাই এই মুহূর্তে নেই বা স্টোরে কেন্দ্রীয় ওষুধাগারে আমাদের এই সাপে কামড়ের ভ্যাকসিনটা নেই, আমাদেরকে এমএসআর বরাদ্দ হলে সেখান থেকে অথবা উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে সমন্বয় করে এই ওষুধটা সংগ্রহ করার ব্যাপারে বলা হয়েছে।